খেজুরবাড়ি বাজার 12 মাস সেল দোকানে আজকে চ্যালেঞ্জিং অফার, ওয়েস্ট বেঙ্গলের চ্যালেঞ্জিং অফার। দেখুন, রড আয়রনের 6-7 গোলখাট, দাম মাত্র 6200 টাকা। শুধু তাই নয়, সঙ্গে ফ্রি পাবেন এক সেট প্লাই। এদিকে আসুন, একটা ফোম গদি কিংবা একটা 12 কিলো সাদা তুলোর তোষক, দুটো লাইলন তুলোর বালিশ, একটা 6-7 স্পেশাল মশারি, একটা সেটিং বেড কভার। দেখুন, আমাদের খাটের সঙ্গে আপনারা একটা মশারি স্ট্যান্ড ফ্রি পাবেন। লোয়ার কিনলে লোয়ার স্ট্যান্ড ফ্রি, আর স্টিলের কিনলে স্টিলের মশারি স্ট্যান্ড আপনারা ফ্রি পাবেন। আমার দোকানে খাট কিনলে আপনারা এগুলো সব ফ্রি পাবেন। আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন। ভিডিও রড আয়রনের 6-7 চৌকবারের খাট, দেখুন লালের সঙ্গে কালো, দাম মাত্র 6600 টাকা। কিনলেই সব ফ্রি পাবেন। ফ্রিটাই বারবার বলছি না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। যেখানেই কিনবেন, আপনারা খাট কিনবেন, দেখবেন যেন মিডিল ডাসা যেন 5 পিস দেয়, 5 পিস দিলে মিডিল ডাসা, আর ওজন যেন হয় কম বেশি 11 কিলো। যদি স্টিলের খাট কিনেন, ডাসাটা লোহার নেবেন না, ডাসাটা নেবেন স্টিল, আর 5 পিস নেবেন, 5 পিস ডাসা নেবেন, স্টিলের নেবেন, 2 পিস হবে সাইড ডাসা, মোট ওজন হবে কম বেশি 11 কিলো। যেখানেই খাট কিনবেন একটু ওজনটা দেখে নেবেন। স্টিলের দেখুন, যারা ভাবছেন স্টিল কিনবো, স্টিলের 6-7 খাট, দাম মাত্র 8900 টাকা। কিনলেই এগুলো সব ফ্রি পাবেন। ফ্রিটা বারবার বলছি না। স্টিলের স্কোয়ার খাট হলে 9100 টাকা, গোল হলে 8900 টাকা। দেখুন বোর্ড খাট 6-7 বোর্ড খাট, দাম মাত্র 9300 টাকা। বোর্ড খাট কিনলেই আপনারা সব ফ্রি পাবেন। ফ্রি আমি বারবার বলছি না। দেখুন, এটা হচ্ছে শোকেস, দেখতে পাচ্ছেন এইচডি পিন আছে, দাম মাত্র 6000 টাকা। আমার দোকানে শোকেস 6000 টাকা থেকে শুরু। শুধু তাই নয়, সঙ্গে একটা ব্ল্যাঙ্কেট পাবেন, একটা পোলো পাবেন, এগুলো ফ্রি পাবেন। furniture কিনলেই এই দুটো ফ্রি পাবেন। দেখুন, এটা হচ্ছে ডবল বডি শোকেস, দেখতে পাচ্ছেন ডবল বডি শোকেস, দাম মাত্র 7500 টাকা। সঙ্গে ফ্রি পাবেন একটা ব্ল্যাঙ্কেট, একটা পোলো। তবে ফ্রিটা আমাদের চেঞ্জ হয়, যখন যেটা ফ্রি যায় আমরা দিয়ে দিই। আমার তাঁত শাড়ি থাকে, শাল থাকে, আমাদের অনেক ফ্রি থাকে। যখন যেরকম ফ্রি আমাদের মনে হয় আমরা সেরকম ফ্রি দিই। এখনও ফ্রি যাচ্ছে একটা ব্ল্যাঙ্কেট, একটা পোলো। দেখুন, এটা হচ্ছে hit chamber colour, hit chamber colour আর এইচডি পিন ডবল বডি শোকেস, অনেক ভারী শোকেস, এর দাম 9200 টাকা। সঙ্গে থাকছে একটা আকর্ষণীয় উপহার। এই সেই ভাইরাল ডিজাইন টিকটক শোকেস, আলমারি কাম শোকেস, দেখতে পাচ্ছেন?
দুদিকে আলমারি আছে দেখুন, একটা আলমারি, একটা আলমারি দেখুন, নিচে আছে ডয়ার, দেখুন মাইনাস শোকেস। এর দাম মাত্র 10,000 টাকা। টিপটপ শোকেস কিনলেই আপনারা দুটো ফ্রি পাবেন। তো ফ্রি আমাদের সব চেঞ্জ হয়, যখন যেরকম মনে হয় ফ্রি আসছে আপনারা সেটা সংগ্রহ করবেন। এর দাম মাত্র 10,000 টাকা। দেখুন হিট চেম্বার কালার আর এইচডি প্রিন্ট। দেখুন দুপাল্লা গাছ আলমারি, দাম মাত্র 8,500 টাকা। হিট চেম্বার কালার আর এইচডি প্রিন্ট। দেখুন এখানে একটা চুড়ি রাখা স্ট্যান্ড, এখানে মেয়েরা চুড়ি রাখবেন। আর দেখুন পাল্লা খুললে দেখুন একটা লাইট জ্বলবে, এই যে অপন হচ্ছে, এই যে এখানে আছে চুড়ি টাকা স্ট্যান্ড আছে, দেখছেন, দাম মাত্র 8,500 টাকা। আর আলমারি কিনলেই আপনারা একটা আকর্ষণীয় উপহার তো পাচ্ছেন। দামটা মনে রাখবেন, 8,500 টাকায় দুপাল্লা গাছ আলমারি। দেখুন এটা হচ্ছে তিন পাল্লা গাছ আলমারি, দাম মাত্র 10,500 টাকা, সঙ্গে দুটো গিফট। দাঁড়ান দেখুন, দেখুন থাকছে একটা চুল রাখা স্ট্যান্ড, ভেতরে একটা আছে লাইট, ওপেন করলেই জ্বলবে। দেখুন এখানে একটা লকার আছে, দেখুন দেখুন সঙ্গে আছে একটা লকার, আর দেখুন একটা লকার, দুটো লকার, দাম মাত্র 10,500 টাকা, সঙ্গে একটা আকর্ষণীয় উপহার। যে কোনো কালার দিবেন আমরা তৈরি করে দেবো, যে কোনো প্রিন্ট। দেখুন মোটা বোর্ডের ড্রেসিং টেবিল, দাম মাত্র 5,000 টাকা। শুধু তাই নয়, ড্রেসিং টেবিল কিনলেই একটা বসে সাজার জন্য টুল ফ্রি, একটা ব্ল্যাঙ্কেট ফ্রি, একটা পোলো ফ্রি। মোটা বোর্ডের তৈরি, দাম মাত্র 5,000 টাকা। যে কোনো ডিজাইন দেবেন আমাদেরকে, আমরা বানিয়ে দেবো। আমাদের স্টক দেখুন, দেখতে পাচ্ছেন? তবে আজকের ভিডিওটা না টেনে ভিডিওটা ফুল দেখবেন। আজকের শুধু দাম নিয়ে ভিডিও। দেখুন যে কোনো ডিজাইন দেখুন, ভিতরে দেখান, ভিতরে দেখান, দেখুন যে কোনো ডিজাইন দেখুন, দেখুন দেখুন স্টিলের চেয়ার এখান থেকে পেয়ে যাবেন। আমাদের যে কোনো মডেলের চেয়ার দেবেন, আমরা বানিয়ে দেবো। দেখুন যারা ভাবছেন যে পাইকারি প্লাই কিনবো, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, একদম কম দামে আপনারা প্লাই আমার কাছ থেকে পেয়ে যাবেন।
রেডি। দেখুন, আমাদের দোকানে সোফার দাম মাত্র 5000 টাকা থেকে শুরু। আর সোফা কিনলেও আপনারা কিন্তু দুটো ফ্রি পাবেন। 5000 টাকা সোফা পাবেন। আর লেদারের মাল যদি নেন আমাদের দোকানে 5.5, 6, 7, আমার দোকানে আপনারা হেভি হেভি সোফা পেয়ে যাবেন। যে নিউ মডেলের ড্রেসিং টেবিল কাম আলমারি, দুপাল্লা আলমারি, সঙ্গে পাচ্ছেন একটা ড্রেসিং টেবিল। দেখতে পাচ্ছেন এখানে দেখুন পাল্লা করা আছে, দেখুন পাল্লা করা আছে, দেখুন দেখুন নিউ মডেলের ড্রেসিং টেবিল কাম আলমারি, দাম মাত্র 12,500 টাকা। আর এটা কিনলে আপনারা একটা আকর্ষণীয় উপহার তো পাচ্ছেন। এই সেই baromassale কাপড়ের দোকান। আপনারা এখানে জামা, প্যান্ট, শাড়ি, সায়া, ব্লাউজ সব পেয়ে যাবেন। অল রেডিমেড, অল বস্ত্র আপনারা এখান থেকে সব পেয়ে যাবেন। এটা হচ্ছে স্টিলের লাভ আলনা, লাভ আর এস মডেলের স্টিলের আলনার দাম মাত্র 1200 টাকা। যারা ভাবছেন চৌকোবারের হেভি মজবুতের আলনা নেব, তাদেরকে বলছি দেখুন দাম মাত্র 1500 টাকা। চৌকোবারের হেভি মজবুতের আলনা, 3 ফুট বাই 5 ফুট। যারা ভাবছেন আর একটু চৌকোবারের সাইজে বড় আলনা নেবো, তাদেরকে বলছি দেখুন এটা হচ্ছে 1800 টাকা দাম। দেখতে পাচ্ছেন এই বেসটা সম্পূর্ণ বানানো আছে, এর দাম মাত্র 1800 টাকা। চৌকোবারের 3.5 ফুট বাই 5 ফুট আলনার দাম মাত্র 1800 টাকা। সাদা তুলো দিয়ে বানানো তোষকের দাম মাত্র 1500 টাকা। 6-7 মাপের তোষক, ওজন একদম 12 কিলো হবে, দাম মাত্র 1500 টাকা। সাদা তুলো দিয়ে আমাদের তৈরি করা আছে। দেখুন বালিশ স্প্রিং তুলো তৈরি করা আছে, সাদা স্প্রিং তুলোর বালিশ, দাম মাত্র 250 টাকা। এক পিস কিনলে এক পিস ফ্রি, তাহলে দু পিস বালিশের দাম মাত্র 250 টাকা। দেখুন 6-7 স্পেশাল মশারির দাম মাত্র 130 টাকা। দেখুন একদম সস্তা দাম, আপনারা বুঝতে পারছেন। স্পেশাল মশারি 6-7, দাম মাত্র 130 টাকা। দেখুন 6-7 খাটের ফোমগদির দাম মাত্র 1400 টাকা। 6-7 খাটের ফোমগদির দাম মাত্র 1400 টাকা।
আমাদের শোরুমেতে নাম্বার 1 ইয়াকুজা কোম্পানি আমরা প্রত্যেককেই চিনেন। তাই 4 ব্যাটারি গাড়ি মাত্র 31,000 টাকা থেকে পেয়ে যাবেন। 5 ব্যাটারি গাড়ি মাত্র 33,000 টাকা পেয়ে যাবেন। 6 ব্যাটারি গাড়ি মাত্র 36,000 টাকায় পেয়ে যাবেন। 4 ব্যাটারি গাড়ি কিনলে 40-50 কিলোমিটার মাইলেজ পাবেন। 5 ব্যাটারি গাড়ি কিনলে 70-80 কিলোমিটার মাইলেজ পাবেন। 6 ব্যাটারি গাড়ি কিনলে 90-100 কিলোমিটার মাইলেজ পাবেন। আরও অনেক গাড়ি আছে, 4 ব্যাটারি 33 আছে, 5 ব্যাটারি 36 আছে। দেখুন অ্যাক্টিভা মডেল আছে, অ্যাক্টিভা মডেল, এগুলোর দাম হচ্ছে 5 ব্যাটারি 52,000 টাকা। একটা দেখুন, এটার দাম হচ্ছে 5 ব্যাটারি 56,000 টাকা। একটা আছে বিএমডব্লিউর নিউ মডেল, এটা হচ্ছে বিএমডব্লিউর নিউ মডেল, এর দাম হচ্ছে 5 ব্যাটারি 52,000 টাকা। আমাদের স্টক দেখুন। আর গাড়ি কিনলেই একটা সঙ্গে আপনারা আকর্ষণীয় উপহার পাবেন। ভিডিওটা না টেনে ফুল দেখুন। এবারে আমাদের অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে, জেলা হচ্ছে পূর্ব বর্ধমান, থানা হচ্ছে খণ্ডঘোষ, আর এই বাস স্ট্যান্ডের নাম হচ্ছে খেজুরাটি বাস স্ট্যান্ড। দেখুন আপনারা বিল্ডিংটা দেখে নিন, এটা 12 মাসের বিল্ডিং আছে। যারা ভাবছেন যে আমরা আরামবাগ থেকে আসবো, আপনাদের আসতে হবে শেয়ার বাজার, দিয়ে আসতে হবে বাঁকুড়া মোড়। বাঁকুড়া মোড় থেকে বাঁকুড়া রোডে চলে আসবেন 10 থেকে 12 কিলোমিটার। যারা ভাবছেন বর্ধমান টাউন থেকে আসবো, আপনারা আসবেন তেলিপুকুর, তেলিপুকুর থেকে আসবেন বাঁকুড়া মোড়, বাঁকুড়া মোড় থেকে চলে আসবেন 10 থেকে 12 কিলোমিটার। যারা ভাবছেন বাঁকুড়া থেকে আসবো, আপনারা চলে আসবেন রসুলপুর, রসুলপুর থেকে চলে আসবেন খেজুরাটি বাজার, রাস্তা হচ্ছে 10 থেকে 12 কিলোমিটার। ভিডিওটা আপনারা দেখুন, ভালো লাগলে অন্যকে শেয়ার করে দিন। যদি আপনারা বাস স্ট্যান্ডে এসে চিনতে না পারেন, খেজুরাটি বাস স্ট্যান্ডে দেখবেন লেখা আছে সামনেই টিনা জুয়েলার্স, টিনা জুয়েলার্স, তার সামনে আছে 12 মাস সেল। আমার ফোন নম্বর হচ্ছে 9749252577। আপনারা ভিডিওটা শোনার পর বুঝতে না পারলে আমাকে অবশ্যই কল করবেন।